হ্যালো বন্ধুরা, আমার এই হোমিও হেলথ চ্যানেলে আপনাকে স্বাগত। আমি ডাক্তার অমিত কুমার হালদার। আজকের ভিডিওতে আলোচনা করব ফ্যাটি লিভারের সমস্যায় আপনার ডায়েট প্ল্যান কী হবে এবং আপনার যদি ফ্যাটি লিভার হয়ে থাকে সেক্ষেত্রে কী খাবেন বা কী খাবেন না, এই ডায়েট প্ল্যানের মাধ্যমে আপনার লিভারকে কিভাবে বাঁচাবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আমার সঙ্গে থাকুন এবং আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনি যদি আমার কাছে অনলাইন ট্রিটমেন্ট নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। তা আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, লিভারে ফ্যাট জমা একটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু এই ফ্যাট যদি আপনার লিভারের ওজনের পাঁচ শতাংশের বেশি ডিপোজিট হয় অর্থাৎ জমা হয়, সেক্ষেত্রে সেই লিভারের কন্ডিশনটাকে বলা হয় ফ্যাটি লিভার। এই ফ্যাটি লিভারকে দুটি শ্রেণীতে ভাগ করা হয়। একটি হলো অ্যালকোহলিক ফ্যাটি লিভার, অর্থাৎ অ্যালকোহল যদি আপনি প্রচুর পরিমাণে কনজিউম করেন সেক্ষেত্রে আপনার লিভারে যদি ধীরে ধীরে ফ্যাট ডিপোজিট হয় সেই পরিস্থিতিকে বলা হয় অ্যালকোহলিক ফ্যাটি লিভার। এবং আপনি অ্যালকোহল সেবন ছাড়াই যদি আপনার লিভারে ধীরে ধীরে ফ্যাট ডিপোজিট হতে থাকে এবং ফ্যাটি লিভার কন্ডিশনটি তৈরি হয় সেক্ষেত্রে বলা হয় নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার অর্থাৎ এনএএফএলডি। এই ফ্যাটি লিভার সমস্যাটি তিনটি ধাপে এগোতে থাকে, স্টেজ ওয়ান, স্টেজ টু এবং স্টেজ থ্রি। এরপরে এই ফ্যাটি লিভারটি ধীরে ধীরে বেড়ে যেতে থাকে আপনার লিভারের সাইজ, তারপর এই লিভারের কন্ডিশন হয়ে দাঁড়ায় ফাইব্রোসিস। এই ফাইব্রোসিসের পরে একটা মারাত্মক পর্যায় আসে লিভারের, যাকে আমরা বলি লিভার অফ সিরোসিস, অর্থাৎ লিভারটা আস্তে আস্তে সংকুচিত হয়ে যায়। এই লিভারে যদি আপনার অতিরিক্ত ফ্যাট জমে সেক্ষেত্রে কোষের যে কার্যকারিতা অর্থাৎ লিভারের যে সেলগুলো আছে সেই সেলের কার্যকারিতা কমে যায়, লিভার সঠিকভাবে কাজ করতে পারে না এবং ধীরে ধীরে আপনার লিভার অকেজো হয়ে যায়। লিভারের এই কার্যকারিতা কমে যাওয়ার পরিস্থিতিকে বলা হয় স্টেটোসিস। এই সময় যদি আপনি ট্রিটমেন্ট না নেন সেক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাবে যে তিরিশ পার্সেন্ট মানুষের এই ধরনের ফ্যাটি লিভার সমস্যাটি লিভার অফ সিরোসিসের দিকে কিন্তু এগোতে থাকে। এবং এই লিভার অফ সিরোসিস যখনই আপনার সমস্যাটি হবে তখন আর কিন্তু আপনার লিভারকে বাঁচানো যাবে না। কোনো মেডিসিন দিয়ে এই লিভারকে কিন্তু পূর্বের অবস্থায় ফেরানো সম্ভব নয়, অর্থাৎ লিভারের কোষগুলি সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যেতে থাকে। তাই বন্ধুরা, আপনার এই ফ্যাটি লিভার সমস্যার প্রথম পর্যায়ে যদি আপনি আপনার খাদ্যাভ্যাস, আপনার জীবনশৈলীকে যদি যথাযথভাবে যথাযথ দিকে পরিচালিত করেন তাহলে কিন্তু আপনার এই সমস্ত লিভারের যে সাংঘাতিক পর্যায়গুলি সেটি কিন্তু আসবে না। তা আসুন জেনে নিই আপনার এই ফ্যাটি লিভার সমস্যায় কী কী খাবেন, আপনার লাইফ স্টাইল কী রকম হবে। তো প্রথমে যদি আপনার ফ্যাটি লিভার সমস্যাটি হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে কিছু কয়েকটি পদক্ষেপ গ্রহণ করতে হবে। প্রথম পদক্ষেপটি হলো আপনাকে প্রতিদিন সকালবেলা উঠতে হবে আর্লি মর্নিং, এবং আপনাকে সপ্তাহে তিন থেকে চার দিন কমপক্ষে আপনাকে এক্সারসাইজ করতে হবে। আপনার সামর্থ্য অনুযায়ী আপনি এক্সারসাইজ করবেন, ব্যায়াম করবেন, প্রাণায়াম করবেন, জোরে জোরে হাঁটবেন। অতিরিক্ত ওজন হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনার ফ্যাটি লিভার সমস্যাটি আসে। এই আপনার অতিরিক্ত ফ্যাট যখনই কমতে শুরু করবে তখন কিন্তু আপনার আপনার লিভারের যে ফ্যাট সেটিও কিন্তু কমতে শুরু করবে। তাই আপনাকে বডি ওয়েটের দিকে নজর রেখে আপনার যথাযথভাবে ব্যায়াম বা শরীরচর্চা করতে হবে। খাবারের যে তালিকা সেটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই খাবারই আপনার বডি ওয়েটকে কন্ট্রোল করবে এবং আপনার ফ্যাটি লিভারকেও কিন্তু কন্ট্রোল করবে। প্রত্যেক দিন এক কাপ করে কফি খেতে হবে। এই কফি কিন্তু আমাদের লিভারকে খুব এনার্জি প্রডিউস করে এবং কফি যে লিভারের যে সেলগুলো আছে সেই সেলগুলোর অ্যাক্টিভেট করে দেয়। এই কারণে যারা প্রতিদিন কফি খায় এক কাপ করে তাদের লিভার অফ ফাইব্রোসিসের সম্ভাবনা কিন্তু কম থাকে। সেকেন্ড হলো আপনি প্রচুর পরিমাণে শাকসবজি খাবেন। অর্থাৎ ধরুন একশো শতাংশ যদি আপনার খাবারের তালিকা থাকে তার মধ্যে পঞ্চাশ শতাংশ থাকবে আপনার শাকসবজি এবং ফলমূল, বাকি পঁচিশ শতাংশ থাকবে আপনার কার্বোহাইড্রেট এবং বাকি পঁচিশ শতাংশ থাকবে প্রোটিন বা ফ্যাট। তো এই রকম যদি আপনার ডায়েট থালি হয় সেক্ষেত্রে কিন্তু খুব আপনার ফ্যাটি লিভারের ক্ষেত্রে কাজ দিবে। আপনার ডায়েটে প্রচুর পরিমাণে সবুজ শাকসবজি রাখুন, কাঁচা শাকসবজি যেগুলো খাওয়া যায়, ধরুন পালং শাক। এই পালং শাক যদি আপনি রান্না করেন তাহলে এর যে গুণাগুণ সেটি কিন্তু অপেক্ষাকৃত কমে যায়। তাই আপনি যদি একে স্যালাড হিসাবে গ্রহণ করেন সবথেকে ভালো। আপনি বিটরুট খান, আপনি শসা খান, আপনি গাজর খান, আপনি শালগম খান, যে কোনো ধরনের সবুজ শাকসবজি আপনি স্যালাড হিসাবে যেগুলো খেতে পারছেন সেগুলো খান এবং যেগুলো আপনি কাঁচা খেতে পারছেন সেই সমস্ত শাকসবজিগুলো হালকা বয়েল করে আপনি খেতে পারেন। আপনার প্রোটিনের তালিকায় সামুদ্রিক মাছ বা যে কোনো ধরনের মাছকে রাখুন। বিশেষত সামুদ্রিক মাছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে। এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড কিন্তু একটা গুড কোলেস্ট্রল বাড়ায়, যেটা লিভারের পক্ষে কিন্তু খুবই ভালো। তাই আপনি আপনার প্রোটিনের তালিকায় মাংসের মাংসকে বাদ দিয়ে আপনি প্রচুর পরিমাণে মাছ অ্যাড করতে পারেন। এছাড়াও আপনি অ্যাড করতে পারেন ডিমের সাদা অংশ। এই ডিমের সাদা অংশ কিন্তু এই প্রোটিনের ঘাটতি কমাবে এবং আপনার লিভারকে কিন্তু একটা শক্তি দেবে। খাদ্য তালিকার মধ্যে অন্তর্ভুক্ত করুন আপনি বিভিন্ন ধরনের বীজ, যেরকম আপনি সয়াবিন অ্যাড করুন, আপনি সূর্যমুখী বীজ অ্যাড করুন, আপনি বিভিন্ন ধরনের নাটস খান, আলমন্ড আছে, আখরোট আছে, পেস্তা আছে, এই সমস্ত নাটসগুলো অ্যাড করুন। আমরা যে কার্বোহাইড্রেটটা খাই সেই কার্বোহাইড্রেটের গ্লুকোজ সেটা ইনসুলিন নিয়ে কিন্তু লিভারে যায়, তাই লিভারের ওপরে একটা প্রেশার পড়ে। যদি একই সাথে বেশি পরিমাণে ইউনিট ও গ্লুকোজ যদি লিভারে চলে যায়, সেক্ষেত্রে কিন্তু লিভারের কাজ কাজ করতে হয় বেশি। তো এই জন্য আপনি যে সমস্ত কার্বোহাইড্রেটের গ্লাইসেমিক ইন্ডেক্স কম সেই সমস্ত কার্বোহাইড্রেট খাবারগুলো আপনি গ্রহণ করুন। যে সমস্ত খাবারে ফাইবারের পরিমাণ বেশি সেই সমস্ত খাবারগুলি আপনি গ্রহণ করুন। ফাইবারযুক্ত শস্য গ্রহণ করুন। এক্ষেত্রে আপনি রাগি, বাজরার রুটি খেতে পারেন বা ফাইবারযুক্ত আটার রুটি খেতে পারেন, ব্রাউন রাইস খেতে পারেন। অর্থাৎ ফাইবার সমৃদ্ধ যে খাবারগুলো আছে সেই খাবারগুলো আপনি বেশি পরিমাণে গ্রহণ করুন। আপনার খাদ্য তালিকায় প্রচুর পরিমাণে ফ্রুটস রাখুন, যে কোনো ধরনের সিজনাল ফ্রুটস খান এবং যে ফ্রুটসগুলোতে ফাইবারের পরিমাণ বেশি আছে সেই সমস্ত ফলগুলো খান। এবং আপনি প্রতিদিন সিট্রাস জাতীয় যে ফল আছে সেই সমস্ত ফলও কিন্তু গ্রহণ করবেন। বন্ধুরা, এই ফ্যাটি লিভারের সমস্যায় তো সবথেকে আগে যেটি বাদ দেবেন সেটি হলো অ্যালকোহল। আপনার যদি অ্যালকোহল সেবনের অভ্যাস থাকে সেটিকে কমিয়ে আনুন, যতটা পারেন কমিয়ে আনুন, তারপর ধীরে ধীরে সেটিকে একবারে পুরোপুরিভাবে বর্জন করুন। এছাড়াও আপনি চিনি বা গুড় অর্থাৎ মিষ্টি জাতীয় যে সমস্ত খাবার আছে সেই খাবারগুলোকে ত্যাগ করুন এবং লবণের মাত্রা কিন্তু কমিয়ে দিন। আমাদের শরীরে দৈনিক পনেরোশো মিলিগ্রাম থেকে তেইশশো মিলিগ্রাম পর্যন্ত আমরা লবণ কিন্তু গ্রহণ করতে পারি। তো এর বেশি কিন্তু গ্রহণ করলে আমাদের ক্ষতি হয়। তো সেক্ষেত্রে আপনি এই লবণের মাত্রাটা কিন্তু যথাযথ রাখুন। এর পাশাপাশি ফাইবারবিহীন যে সমস্ত খাবারগুলি আছে সেইগুলিকে বর্জন করুন এবং যে প্যাকেট বা প্রক্রিয়াজাত যে খাবারগুলো আছে সেই খাবারগুলোকে পরিহার করুন। এর পাশাপাশি যে সমস্ত স্ট্রিট ফুড বা ফাস্ট ফুড আছে সেগুলোকে সম্পূর্ণভাবে বর্জন করুন। তো এই সমস্ত পদ্ধতিগুলি যদি আপনি গ্রহণ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই ফ্যাটি লিভার সমস্যাটি ওষুধ ছাড়াই কিন্তু ভালো করতে পারবেন। অর্থাৎ ফ্যাটি লিভার সমস্যায় আপনাকে কোনো মেডিসিনই খেতে হবে না, বিনা মেডিসিনেই কিন্তু এই রকম ডায়েট প্ল্যানের মাধ্যমে আপনার লিভারকে সুস্থ রাখতে পারবেন এবং ফ্যাটি লিভারকে সম্পূর্ণভাবে ঠিক করতে পারবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিওর জন্য আমার সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।